দেখো, ডালের বড়া তাও সাদা সাদা হয়ে রইছে, তো কীরকম লাগতেছে দেখতে এডি, এবং তেল ছাড়াও কিন্তু। দেখছো আমি চামচ দিয়ে কী করার চেষ্টা করতেছি। তো hello friend, welcome to my channel and welcome to my page Babai's lifestyle. তো আমি এখানে লইয়া লাইছি বুটের ডাল, রাত্রে ভিজাই রাখছিলাম। তো এখন এটা গ্রাইন্ড করে লামু, যতটুকু আমার দরকার ততটুকু গ্রাইন্ড করে লামু। আর আমি একটু বেশি লইয়া লাইছিলাম, তো আমি যতটুকু দরকার ততটুকু আমি এখন বাটিত লমু। তো এটা দিয়ে একটা ইউনিক রেসিপি রান্না করতাছি আজকে, কারণ যেহেতু আজকে আমরা নিরামিষ, আজকে স্যাটারডে। এখানে লইয়া লাইছি কিছু ঝিঙ্গা কাইট্টা, এটার নাম হইছে ঝিঙ্গা জল বড়া। তো জল বড়া যেহেতু বড়াটা জলের মধ্যেই হইব, এটা তেল দিয়ে হইতো না। আর আমরা তো তেল কম খাই জানো, এই কম তেলের মধ্যে দিয়া লাইছি একটু কালি জিরা ফোড়ন। তো এবার দিয়ালামু ঝিঙ্গার দিয়ে, তারপর একে একে দিয়া লাইতেছি এখানে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। যেহেতু গুঁড়া লঙ্কা বেশি একটা দিতে পারি না, তো কাঁচা লঙ্কাটা আমি একটু পেস্ট করে দিই যাতে একটু ঝাল ঝাল হয়, আর ঝাল খাইতে আমার একটু ভালোও লাগে, যদিও আগের মতো এত ঝাল খাই না এখন। তো ভালো করে দিয়ে নাড়াচাড়া কইরালাম এখন। দেখো একদমই তেল নাই, কিচ্ছু করার নাই, এরকমভাবেই খাইতে লাগে। তো এটি ভালো করে নাইরা চেরা সাইরা তারপর আমি এটা ঢাকা দিয়া দিমু। আর ঝিঙার থেকে অনেকটাই জল বেরিব, ঢাকা দিয়া দিলে ঝিঙাতে অনেকটা জল বেরিব। তো এখানে একটা মশলা বানাই দিলে, আর মশলাও না বেসিক্যালি এটা শুধু সানরাইজ যে সর্ষার গুঁড়াটা থাকে, সর্ষার গুঁড়াটা। আর তোমরা যদি চাও তাহলে ফ্রেশ সর্ষা বাইটটা নিতে পারো, বাইটটা নিলে তো আরও ভালো। আর এটাও ভালো, এটাও খারাপ না। তো আমার কাছে যেটা আসলো এটাই আমি লইছি। তো এখানেও মিশাই লাইছি ভালো করে। তো ঢাকা দিয়ে দিছিলাম, ঢাকাটা এখন উঠাইলাম। ওই দেখো, মোটামুটি জল জলেই দেখো জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে। আর ঝিঙার থেকে তো জল বাইরেই। তো ঝিঙাটা এবার ভালো করে একটু ছড়াই দিব, ছড়াই সেরা, কারণ এটার মধ্যে দিতে লাগবো আমার বড়াগুলি। এই দেখো বড়াগুলি দিয়ে লাইছি, আমি বড়াগুলি হলুদ দিছি না, শুধু জাস্ট লবণ দিয়ে সেরা মাইখা লইছি। তো এখন বড়াটি একদম সাজায় সাজায় একদম side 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 করে দিয়ালামু, যতটুকু হয় ততটুকু এইভাবে বড়াটি সবটি দিয়ালামু। আর বড়াটির মধ্যে কোনো মানে এখন আপাতত কোনো জল লাগতো না, ঝিঙার যে জলটা আছে এই জলটা থেকে ভাপেই এটা সিদ্ধ হইব। সিদ্ধ হয়ে সেরা এটার মধ্যে আর কোনো তেল টেলও লাগতো না। তো আমি এখন ঢাকা দিয়ে দিম কিছুক্ষণের লিগা। তো কি দেখো কিছুক্ষণ পরে উঠাই লাইছি। তো আমি এখন চেষ্টা করতেছি চামচ দিয়ে উঠানোর লিগা, ভাবছি ওই পিঠেও করুম। তো একবার ভাবলাম না যে পুরোই নাড়া দিয়া লাই একদম ভালো করে। এই দেখো বড়াটি কিন্তু একটাও ভাঙতেছে না, কারণ বড়াটি সবটি একদম বইয়া গেছে গা। আর তোমরা যদি ভালো লাগে আলু দিও, নাইলে না দিও, তো আমার আলু একটু ভালো লাগে প্রিয় বেশি, তো তার লিগা আলুটা ভালো করে সিদ্ধ করে আমি দিয়া দিছি। এবার আমি এটার মধ্যে দিয়া দিমু যে সর্ষার যে পেস্টটা বানাই রাখছিলাম, সর্ষার পেস্টটা। এখন দিয়া দিমু একটু জল এটার সঙ্গে। এই যে একটু জল দিয়ে দিছি পরিমাণ মতো, কারণ এটা কিন্তু পুরা গ্রেভি গ্রেভি হইব, এটা কিন্তু একদম ঝোল থাকতো না। এই যে জলটা আছে না, জলটা সবটাই শুকাই যাবো গা। তো আমি দেখো ভালো করে এখানে নাইরা চাইরা সেরা, আর বড়াটিও একটু সিদ্ধ হয়ে যাবো এটার মধ্যে। ঢাইকা দিছিলাম, তো ঢাকাটা আবার উঠাই দিছি।
এই যে দেখো, দেখতে কালারটাও সুন্দর লাগতেছে। হলুদ যদিও ডালের বড়ার মধ্যে কোনো হলুদ দিছি না। আর তোমরা এটার বদলে, বুটের ডালের বদলে মুগ ডালও করতে পারো, অসুবিধা নেই। তো হয়ে গেছে গা, দেখো আমার রেডি। আর দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, আর অবভিয়াসলি খাইতেও ভালো লাগবে, নতুন একটা ডিশ। অবশ্যই বাড়িতে ট্রাই করবা, আর কীরকম লাগছে অবশ্যই জানাইবা। আজকের লেগে এখানে শেষ করতেছি।